দর্শক আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে সমস্ত ভাই বন্ধু আমার এই ইউটিউব পেজের ভিডিও দেখছেন বা শুনছেন, তাদের প্রতি রইল আমার আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এখন আমি আপনাদের সাথে কিছু হাইড্রোপনিক ঘাসের ট্রে নিয়ে আলোচনা করব। যে সমস্ত ভাইয়েরা খামার করে থাকেন, বিশেষ করে গরু, ছাগল, ভেড়া, দুম্বা, মহিষ, তাদের জন্য আজকের এই ভিডিওটি। যে ট্রেগুলি দেখতে পাচ্ছেন এগুলি হলো হাইড্রোপনিক ঘাসের ট্রে। এই ট্রেগুলি ঘরের ভেতর রেখে এর ভেতরে গম, ভুট্টা চাষ করে আপনার খামারের গবাদি পশুর খাবারের বাড়তি চাহিদা পূরণ করতে পারেন। যে সমস্ত ভাইয়েরা দীর্ঘদিন যাবৎ ভালো মানের হাইড্রোপনিক ঘাসের ট্রে খুঁজছেন, পাচ্ছেন না, তারা আমার সাথে যোগাযোগ করে আমার কাছ থেকে এই পণ্যগুলি ক্রয় করতে পারেন। এই পণ্যগুলি আমি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্তে 72 ঘন্টার ভিতরে ডেলিভারি দিয়ে থাকি। তাই আপনি চাইলে আমার কাছ থেকে পণ্যগুলি ক্রয় করলে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। তো ভাইরা, যদি আমার কাছ থেকে পণ্যটি ক্রয় করতে চান তাহলে অবশ্যই আমার একটি ফোন নাম্বার প্রয়োজন। আমার ফোন নাম্বার হলো 01728184109। এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা আমাকে পাবেন বা আমার কাছ থেকে পণ্যটি ক্রয় করতে পারবেন। এছাড়া ইনবক্সে আমার নাম্বার দেওয়া আছে, সেখানে হোয়াটসঅ্যাপ, ইমো নাম্বার রয়েছে, সেখান থেকে আপনারা আমাকে মেসেজ করতে পারেন বা ইমো বা হোয়াটসঅ্যাপে কল করতে পারেন। তো ভাইরা, অনেকে বলে থাকেন যে পণ্যের দাম বলেন না কেন। পণ্যের দাম এ কারণে বলা হয় না যে বাজার আপ ডাউন করে, তাই যে সময় যে দাম আমরা সে দামেই পণ্যটি বিক্রি করে থাকি। তো ভাইরা, আপনাদের সাথে আমার অনেক কথা হলো। যদি আমার এই পেজের ভিডিওটি একটু ভালো লেগে থাকে তাহলে আমার এই পেজটি একটি লাইক বা সাবস্ক্রাইব করবেন, কেননা পরবর্তীতে খামার বিষয়ে কোনো তথ্য জানতে হলে আমার এই ভিডিও থেকে আপনি জানতে পারবেন। তো ভাইরা, আজ আর বেশি কথা বলবো না, আজ এ পর্যন্তই। যদি আমার এই পণ্যটি লেগে থাকে তাহলে অবশ্যই ফোন নাম্বার দেওয়া আছে, কল করবেন, আমি কন্ডিশনের মাধ্যমে পাঠিয়ে দেব। তো ভাইরা, আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুখে থাকবেন, এই বলে আমি আপনাদের কাছ থেকে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।